আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুব অসংখ্য লোকজন নীলকমল ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে এখানে আগত হয়েছেন এবং এই কিং আবদুল্লাহ ভ্রাম্যমাণ mobile hospital বিগত তিন মাস যাবৎ নীলকমলের এই মধ্যচরের পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত। এমতো অবস্থায় নীলকমলের সকল শ্রেণী পেশার সাধারণ নাগরিক কিন্তু বিগত তিন মাস যাবৎ এই হসপিটাল থেকে সেবা নিয়ে যাচ্ছে। আপনারা জানেন দুর্গম চর এই নীলকমল হাইমচর উপজেলার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল। এ কারণে আমাদের নাগরিক যেই স্বাস্থ্যসেবা সেটা থেকে কিন্তু আমরা অনেকাংশেই পিছিয়ে আছি। আমাদের যখন কোনো ধরনের রুগী বা বড় ধরনের সমস্যা তৈরি হয় তখন আমাদেরকে উপজেলা সদর বা চাঁদপুর জেলা সদরে যেতে হয়। যেতে হলে আমাদের প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। তারই ধারাবাহিকতায় সৌদি কিং আবদুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের চাঁদপুর জেলায় এই ভ্রাম্যমাণ হাসপাতালটুকু যখনই দেওয়া হয়েছে, আমাদের চাঁদপুর জেলা প্রশাসক এবং হাইমচর উপজেলা ইউনু মহোদয়ের আন্তরিক প্রচেষ্টার মধ্যে আমাদের সামগ্রিক কিছু প্রচেষ্টা ছিল এই নীলকমলের প্রত্যন্ত অঞ্চলেই আমরা আহ্বান জানিয়েছিলাম এই মোবাইল হসপিটালটাকে নাগরিকদের সেবা দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে এই আপনারা দেখতে পাচ্ছেন কিং আবদুল্লাহ ভ্রাম্যমাণ হসপিটাল আমার পিছনেই। এখানে কিন্তু এই তিন মাস যাবৎ নীলকমলের বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেবা নিয়ে যাচ্ছে। আজকে আনুষ্ঠানিকভাবে এটার উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনের মধ্য দিয়ে আমরা আশা রাখি এখানে জটিল এবং যে সমস্ত সাধারণ রোগীরা আছে অর্থ সংকটের কারণে এবং যাতায়াত সংকটের কারণে আমরা সেবা নিতে পারতেছি না, ওই ধরনের চিকিৎসা সেবা আমরা পাবো। ওই ধরনের চিকিৎসা সেবা যদি আমরা পাই, এই নীলকমলের হাইমচর এবং গাজীপুর তিনটা ইউনিয়ন এখন নীলকমলে অবস্থিত। এই তিনটা ইউনিয়নের সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ কিন্তু হাতের নাগালে পেয়ে এই সেবাটুকু আমরা ইনশাল্লাহ উপকৃত হব। আমি নীলকমল ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান হিসেবে কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো, এই হসপিটালটার পাশাপাশি যদি এই প্রত্যন্ত চরাঞ্চলে যদি স্থায়ী একটি হসপিটাল নির্মাণ করা যায় তাহলে চরাঞ্চলের যে মানুষের মান উন্নয়নে এবং স্বাস্থ্যসেবার মান উন্নয়নে কার্যকর ভূমিকা পালন রাখবে, সেই প্রত্যাশা রাখছি।
এখানে কি শুধু নীলকমলের মানুষই চিকিৎসা নিচ্ছে না অন্য কোনো উপজেলার মানুষ আছে?
না, অন্য কোনো উপজেলার মানুষ নাই। নীলকমল ইউনিয়নটার ভিতরে হাইমচর উপজেলাটা হাইমচর উপজেলাটা এবং গাজীপুর ইউনিয়নটা এবং হাইমচর ইউনিয়নটা অবস্থিত। পাশাপাশি আমাদের ল্যান্ড প্রপার্টি কাছাকাছি হওয়ার কারণে আমাদের পাশে কিন্তু শরীয়তপুর এবং বরিশালের সাথে আমাদের কানেকশন। ওখানকার স্থায়ী এই চরাঞ্চলের মানুষ কিন্তু সকল শ্রেণী পেশার মানুষই আমাদেরকে এখানে সেবা নেওয়ার জন্য।
তার মানে শরীয়তপুরের মানুষও এখানে চিকিৎসা নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, শরীয়তপুর মানুষ আমাদের পাশেই এবং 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 ইয়ের বরিশাল, এটা হলো চরের যে মানুষগুলো আছে সাধারণ চিকিৎসা বঞ্চিত, শহর কেন্দ্রিক আমাদের যেতে যে বড় ধরনের সমস্যা হয়, ওই সমস্যা থেকে যারা অর্থ সংকটের কারণে এবং যাতায়াত যাতায়াত সংকটের কারণে যারা যেতে পারে না, তারাই মূলত এই সেবাটুকু নিচ্ছে।
বরিশালের মানুষ।
কর্তৃপক্ষের কাছে আমি এই নীলকমলের পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, স্থায়ী একটি হসপিটাল নির্মাণ করে এই চরাঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবার মান মান উন্নয়নে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমি তাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি।
Thank you.
একটু কথা।